আসসালামু আলাইকুম। ঢাকার বাইরে যাচ্ছি, ফ্রেন্ডরা মিলে, ফ্রেন্ডরা গাড়ি নিয়ে আসতেছে, আমি যাচ্ছি।
তারপরে ওযু করবো, নামাজ পড়বো, তারপরে
আমরা যাচ্ছি হাওরে, নিকলি হাওরে। সুমন, বাবু, বাবু কি অবস্থা?
এই তো আছি ভালো।
সুমন, আরেকজন আছে শিপলু, সামনে অপেক্ষা করতেছে ওকে নেওয়ার জন্য। টোল প্লাজা টোল দেওয়া শেষ হলো, এখন আমরা যাচ্ছি। আমাদের এক বন্ধুকে আমরা উঠাই নিব, ও আছে সামনে।
পুরান টায়ার লাগাইছিলাম,
আমরা সবাই আসছি একসাথে, যাচ্ছি।
দেখো আমরা সবাই এসেছি, এখন আমরা যাত্রা শুরু, ঠিক আছে? না বলার অ্যাকচুয়ালি কিছু নাই, যখন শুরু হবে তখন বলবো আর কি।
বাবু
হ্যাঁ হ্যালো, এটা অত বেশি বলবে না, চলো চলো চলো।
সুমন
বারটা কি কাইটা দিছে? এইটা রেজিস্ট্রেশন বার,
বারটা ইয়ে হয়ে গেছে।
তুই কি খাওয়া দাওয়া করস নি রে? বোতল বোতল খাস? হ্যাঁ, বোতল টোতল খাস? খাইস না? না না, জেনুইন কথা কই।
আমরা সকালে নাস্তা করতে আসছি। এই জায়গাটার নাম কি রে শিপলু? শাহ প্রতাপ। আসছি নাস্তা করতে। আমরা এখন নাস্তা করে বের হইছি হাওড়ে যাওয়ার উদ্দেশ্যে।
জনপ্রিয় হোটেল।
নাস্তা করতে জনপ্রিয় হোটেলে নামছি আমরা। এখানে নাস্তাটা খুব ভালো। এই বল।
যাচ্ছি আবার দ্বিতীয়বারের মতো হাওরে। প্রথমবার তো গিয়েছিলাম, এখন আবার যাচ্ছি। সাথে আছে আমাদের সুমন, আমাদের বন্ধু, বাল্যকালের বন্ধু মনির, আর এখানে আছে হচ্ছে, আর এখানে আমাদের আছে হচ্ছে বাবু। আচ্ছা, ওর সিগারেট খাওয়ার ব্যাপার হচ্ছে আমরা সবাই নাস্তা করেছি, নাস্তা করে এখন যাচ্ছি আবার গাড়ির ভিতরে উঠেছি, কিন্তু আমরা সবাই সিগারেট খেয়েছি, ও খায়নি। ও সিগারেট নিয়ে এই যে সিগারেট নিয়ে ও ও ও বসে আছে, কিন্তু সিগারেট তো ও লাইটার নিয়ে আসে নাই, যে কারণে আমরা লাইটার দিচ্ছি না। একটা লাইটারের একটা স্পার্কের জন্য আমরা দাম তুলেছি 200 টাকা। যদি 200 টাকা দেয় তাহলে এটা খেতে পারবে, আদারওয়াইজ সে এটা জ্বালাতে পারবে না। কারণ সেও দিচ্ছে না, আমরা ওকে খেতে দিচ্ছি না।
দেখা যাক কি হয়, কত দূর পর্যন্ত যায়। আমার মনে হয় হাওর পর্যন্ত চলে যাব, তারপরেও 200 টাকাও দিবে না, আমরা সিগারেটও দিব, আমরা লাইটারও দিব। ঠিক আছে, দেখা যাক।
সিগারেট খাবো না, তাও টাকা দিব না।
ঠিক আছে, না দে, আমরা লাইটার দিব না, ক্লিয়ার, অসুবিধা নেই।
কোনো ঘুষ প্রদান চলবে না।
নো ঘুষ, এটা হলো ব্যবসা, this is business time. কলা আছে।
আমরা চলে আসছি নিকলিতে।
এই গানটা ওই আমি তো জীবনে এই গান শুনিনি, পরে এই গান আমি খুঁজে বের করছি।
আমরা এখন শুধু গাড়ি থেকে নামবো, নামার পর আমাদের ট্রলার উঠবো।
সুকুমার বাউলের গান আমি খুঁজে বের করছি।
ভরসা করি, এটা হচ্ছে ভব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা এখন নিকলিতে।
ইয়েস, নিকলিতে চলে আসছি। আমাদের মাঝি আসতেছে, আমরা এখানে ওয়েট করতেছি। আর নিকলি হাওরটা একটু দেখাও, পুরোটা হাওর চমৎকার একটা। যদিও ভিউয়ার্স এর আগে অনেকবার আপনারা দেখছেন এরকম, আবার নতুন করে দেখাইলাম। যতবার দেখবেন ততবারই নতুন নতুন লাগবে আর কি আপনাদের।
আমরা চলে আসছি হাওরে। এখন আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রলার।
ভালো পারে আমার তার লগে
সবাই ভালো পারে।
আমরা আমাদের লঞ্চ ছাড়তেছি, মাত্র ছাড়তেছি। আমরা এখন গোসল করতে নামতেছি। শিবলু,
ইয়েস, গোসল করতে যাব।
এক একটা চেয়ার চকলেট হয়ে গেছে, চকলেট কালার। এই যে আমাদের উজ্জ্বল, এই ছিল ট্রলারের মালিক। কাঁকড়া ধরে, কাঁকড়া দিতা পা ভাঙার দরকার নেই, দেখি একটু।
হ্যাঁ দেখতেছি,
সবাই আমরা গোসল করার পর এই অবস্থা।
এই ছবিটা ভাইরাল হবে।
এটা ভাত, এটা আমরা এখন দুপুরে খাবো। ভাত আছে, চিংড়ির এটা ডাল।
আলু ভর্তা,
সেই
বাইম মাছ, খুবই সুন্দর হয়েছে রান্নাটা, খুবই সুন্দর হয়েছে। বেগুন,
স্বাদ আছে সাধ্য নাই, একটা কথা আছে না?
আরে বেটা, এগুলির জন্য
মাশাআল্লাহ। সব উজ্জ্বলের বউ আমাদের ভাবি রান্না করছে।
হায়াত দারাজ করুক, নেক হায়াত দান করুক।
এহারা এটি খোলা রেলো।
একদিক থেকে দিতে থাক।
মাছ আছে, ই আছে।
চামচ, ও চামচটা দাও।
সকালবেলা মাছ লইয়া গেছে বাড়ি, তাড়িতে লইছে নি মাছ।
হাওরের মধ্যে আমরা খাওয়া দাওয়া করতেছি।
উজ্জ্বল ভাই, একটু পানি বোতল দিতে কথা
বাইম মাছ,
যেতা মাছ
এটাই তো ঠান্ডা দাও।
বেগুন ভাজি, আলু ভর্তা, ছোট মাছ,
লবণ হয়ে গেছে গা, লবণ দিয়ে দিছে।
মুরগি মাংস, ডাল।
থাক থাক, খাও।
খাবার কেমন হয়েছে?
আমি তো মাংসটা নাসি না।
এত সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ। হাওর আসলেই অনেক সুন্দর।
এই শামুক টামুক আছে, সাবধান, পা কাটবে।
নাই নাই, কোনো শামুক নাই।
হ্যাঁ,
আছে, আমি পা দেখছি দেখছি, হট করে পা কাটিয়ে দেবো।
এই দিদি একটু দে তো।
এই যে ওই পা কাটবো।
তার মধ্যে সবাই মজা করতেছি আমরা। কেমন লাগতেছে?
দারুন দারুন, excellent, wow wow.
awesome awesome Awesome. মামা একটা দিমু।
বন্ধু বাবু গান গাচ্ছে।
সময় চলে যায়, মন শুধু চলে যায়, তৃষ্ণার জল নিয়ে এসো না কবে। ও সময় চলে যায়, মন শুধু চন্দনা গো
লাইভ গান শুনছেন এরকম? এইভাবে লাইভ গান দেখেন, আমরা হাওরের মধ্যে লাইভ গান।
ঝরে যায়, লজ্জা বসন ছিঁড়ে এসো না কবে। ও সব গান থেমে যায়, সব ফুল ঝরে যায়, লজ্জা বসন ছিঁড়ে এসো না
সবটুকু বিশ্বাস বাজি রেখে মনের কাছ থেকে লেনদেন বুঝে নিয়ে, প্রেমিকার সবটুকু বিশ্বাস বাজি রেখে ফিরে যাবে সব হারা একজন আজ রাতে, ফিরে যাবে সব হারা একজন আজ রাতে। আলো আঁধারি ছুঁয়ে ছুঁয়ে ফিরে যাবে জুয়ার টেবিলে একজন বিবাগী, একজন বিবাগী।
নিজেকে উজাড় করা কষ্ট চলবে আজ রাতে, ক্লান্ত পথের আধার শুধু ফিরবে তার সাথে। নিজেকে উজাড় করা কষ্ট চলবে আজ রাতে, ক্লান্ত পথের আধার শুধু ফিরবে আজ রাতে। তারপর সবটুকু পরাজয় মেনে নিয়ে, তারপর সবটুকু পরাজয় মেনে নিয়ে, আলো আঁধারি, আলো আঁধারি ছুঁয়ে ছুঁয়ে ফিরে যাবে টেবিলে একজন বিভাগী, একজন বিভাগী।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা ঘাটে আসছি। এখন আমরা ঘাট থেকে নামবো। বাবু কিছু বলো।
অনেক সুন্দর জার্নি ছিল ছোটবেলা বন্ধুদের সাথে, একেবারে সারা জীবন মনে থাকবে।
সুমন কিছু বল, কেমন লাগলো জার্নি শেষ?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, 100 100।
100 100।
আসলে এক এক্সিলেন্ট একটা অভিজ্ঞতা। ওই যখন আমরা ওইখানে ছিলাম না, ওই যখন সুইমিং পুলটা ছিল আমাদের প্রাইভেট সি বিচ যেটা, এটা একটা দারুণ জায়গা ছিল। ওটা ভিডিওটা অবশ্যই দেখবেন আপনারা, ওটা রিকমেন্ড করে দিচ্ছি, এটা বারবার ওই ভিডিওটা দেখবেন, এত সুন্দর একটা জায়গা।
আচ্ছা, আমরা যে ফিরলাম আলহামদুলিল্লাহ, আমরা ঘাটে ফিরছি নিকলিতে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। নিকলির অবস্থাটা একটু দেখাও দিক দিয়ে, এই সাইড।